চেষ্টা করলেন যে নবীজিকে দুনিয়া থেকে সরিয়ে দেবে। নবীজিকে তারা বিভিন্নভাবে আল্লাহর এই জমিন থেকে উঠানোর চেষ্টা করেছে। কখনো নবীজিকে বিষ খাওয়িয়েছে, কখনো নবীজিকে তারা অস্ত্র দ্বারা আঘাত করতে চেয়েছে, কখনো কখনো নবীজিকে বিভিন্ন কৌশলে তারা দুনিয়া থেকে হটাতে চেয়েছে। আর এই সূরাটা নাযিল হয়েছে ওই সময় যে মক্কার কাফিরেরা, ইহুদিরা, যে ইহুদিরা এখনো ফিলিস্তিনের মধ্যে মুসলমানদের উপর অত্যাচার করছে, সেই ইহুদিরা দেখলো যে মুহাম্মদ যে কথাটা বলছে যে কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো উপাস্য মাবুদ নাই, এটা যদি কারেক্ট হয়, এটাই যদি ঠিক হয়, তাহলে তো আমাদের নেতাগিরি, আমাদের দাদাগিরি, আমাদের কোনোটাই থাকে না। সুতরাং মুহাম্মদকে আর দুনিয়া রাখা যাবে না। এখন অস্ত্র দ্বারা যদি মারতে যায় তাহলে মানুষ দেখে ফেলবে, নিজেরও জানের খাতরা হতে পারে। এবার যদি বিষ পান করিয়েছি একবার, তবু তাকে কিছু করা যায়নি, তাহলে এইবার তাকে জাদুবিদ্যার মাধ্যম দিয়ে শেষ করতে হবে। কথাটা খুব ধ্যান করে শুনবেন। নবীজির উপর তারা সেহের করলেন, জাদু করলেন নবীজিকে দুনিয়া থেকে মেরে ফেলার জন্য। জাদু জিনিসটা কিন্তু সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সিহরু হাক্কুন ফায়ু'মালু আলাইহি কুফরুন। জাদু হচ্ছে সত্য, জাদু যারা করে এবং যারা করায় উভয়ই হচ্ছে জাহান্নামী, ওরা দুজখে যাবে। আর জেনে রাখবেন, জাদু যারা করে, গণক যারা, জ্যোতিষী যারা, এরা কিন্তু শয়তানের চাচাতো জ্যাঠাতো ভাই। কারণ শয়তান একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শয়তান একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ, পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, মানুষকে পথ দেখাবার জন্য তুমি যুগে যুগে কিতাব প্রেরণ করো এবং নবীদেরকে প্রেরণ করো, বার্তাবাহক প্রেরণ করো। আল্লাহ তাইলে বলো যে আমার বার্তাবাহক কে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোর বার্তাবাহক হবে জ্যোতিষী এবং গণক। এরা যারা গণক হবে, জ্যোতিষী হবে, এরাই হলো শয়তানের বার্তাবাহক।
জ্যোতিষী আর গণকেরা যা গণনা করে, জ্যোতিষীগিরি করে যা বলে, এটা শয়তানের সাহায্যেই বলে। এই জন্য নবীজি বললেন, তোর বার্তাবাহক হবে গণক এবং জ্যোতিষীরা। এই জ্যোতিষী এবং গণকেরাই কিন্তু মূলত জাদুবিদ্যায় তারা পারদর্শী থাকে। এবার শয়তান বলছে, আল্লাহ বুঝতে পারলাম, তাহলে তুমি বলো যে আমার কালাম কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোর কালাম, তোর বাক্য, তোর কালাম হবে মিথ্যা কথা। তাহলে যে ব্যক্তি মিথ্যা কথা বলে সে শয়তানের কালাম বলে। এবার শয়তান বলছে, আল্লাহ বুঝতে পারলাম, তাহলে বলো তো দেখি আমার মসজিদ কোথায় হবে? মসজিদ কি? আল্লাহ তাআলা বলেন, শয়তান রে, তোর মসজিদ হলো বাজার। এবার মনে মনে চিন্তা করে দেখেন, বাড়িতে বসে থাকা, মসজিদে ইবাদত করা ভালো লাগে না বাজারে গেলে ভালো লাগে? চিন্তা করে দেখেন, বাজারে গিয়ে যদি ভালো লাগে জানবেন যে শয়তানের মসজিদে গিয়ে আপনাকে ভালো লাগছে, তাহলে শয়তানের সাথে আপনার কানেকশন আছে। এবার শয়তান বলছে, আল্লাহ বুঝলাম, মসজিদ যদি আমার বাজার হয় তাহলে আমার মুয়াজ্জিন কে হবে? আল্লাহ বলেন, তোর মুয়াজ্জিন হবে বাঁশি এবং বাদ্য বাজনা, এগুলি শয়তানের মুয়াজ্জিন। এবার আপনি মনে মনে চিন্তা করে দেখেন, যখন দুতারার ডাক বা বিভিন্ন বাজনা, বিভিন্ন বাঁশির আওয়াজ শোনা যায়, তখন আপনার কাছে কেমন লাগে? যদি জানেন বাহ দুতারার বাজনা তো ভালোই লাগে গানের সাথে, জানবেন যে আপনি শয়তানের মুয়াজ্জিনকে ভালোবাসছেন। কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমি আসল আলোচনায় আসতেছি। এবার শয়তান বলছে, আল্লাহ তাহলে আমার খাবার কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোর খাবার হবে ওই খাবার যেটাতে বিসমিল্লাহ পড়া হয় না, অর্থাৎ বেবিসমিল্লাহ যে খাবারটা খাওয়া হয় ওটা হলো শয়তানের খাবার। আর ওই খাবার যেই খাবার পড়তে গেলে তারপরে বিসমিল্লাহ পড়া যাবে না। যেমন আপনি যদি এখানে শুকরের মাংস বিসমিল্লাহ বলে কি খাওয়া যাবে? খাওয়া যাবে না। ওই রকম টাইপের জিনিসগুলি, হারাম জিনিসগুলি, আর ওই খাবারটা হালাল হলেও কিন্তু তার মধ্যে বিসমিল্লাহ পড়া হয়নি, এইরকম খাবারগুলিকে শয়তানের খাবার বলা হয়েছে। এবার আপনি নিজে হাতে চিন্তা করে দেখেন যে আপনি কত এরকম খেয়েছেন।
এবার শয়তান বলছে, আল্লাহ তাহলে আমার নকশা কি হবে? আল্লাহ তাআলা বলেন, তোর নকশা হবে টেটো। ওই যে আমরা শরীরে অনেকে নকশা বানায় না, টেটো বানায় না, গুদনা, আপনারা কি বলেন সেটাকে? শরীরে যে পুরে পুরে যে লেখায় যায় বিভিন্ন মেলাগুলিতে, জি টেটোই বলে আর কি। এগুলো হলো শয়তানের নকশা। এবার শয়তান বলছে, আল্লাহ বুঝলাম, তাহলে আমার পানি কি হবে? আল্লাহ তাআলা বলে দিলেন, তোর পানি হবে শরাব, মদ, এগুলি তোর পানি। এবার শয়তান বলছে, আল্লাহ বুঝলাম সবকিছু, তাহলে মানুষ যখন সব বেঁচেই যাবে তাহলে আমার লাভটা কি? তাহলে আমি শয়তানকে কোন ফাঁদে ফেলবো, আমার ফাঁদ কি হবে? আল্লাহ তাআলা বলে দিলেন, তোর ফাঁদ হবে নারী জাতিরা। নারীদেরকে দিয়েই এরাই হলো মানুষকে ধ্বংস করার ফাঁদ। তাহলে আমরা একটু চিন্তা করি এখানে কথাগুলি। এবার বলছিলাম, যারা জাদু করে এরা কুফরি করে। আমার নবীজির উপর ইহুদিরা জাদু করেছিল। কিভাবে জাদু করলেন? হাদিসের মধ্যে আসছে। আমার বন্ধুগণ, তদানীন্তনকালীন ইহুদি এবং কাফিররা ঐক্যবদ্ধভাবে আমার বিশ্ব নবীর উপরে জাদু করেছে। এমন ভাবে জাদু করেছে, আমার নবীজি জাদুতে আক্রান্ত হয়ে গেলেন। আমার নবী জাদুতে এমন আক্রান্ত হলেন, বিশ্ব নবী আমার যেখানে বসে সেখানেই বসে থাকে। ওযু করতে গেলে আমার নবীজি কখন হাত ধৌত করে, কখনো কখন পা ধৌত করে, কখনো মুখমণ্ডল ধৌত করে, আমার নবীজির কোনোটাই সিরিয়াল মনে থাকে না। কঠিন জাদু করেছে। এমন ভাবে জাদু করা হলো, আমার নবীজি যখন নামাজের মধ্যে দণ্ডায়মান হয়, কখন কোন সূরা কখন কোন তাসবিহ পাঠ করে সেটাও আমার বিশ্ব নবীর মনে থাকে না। সূরা কেরাত ওগুলো মনে থাকে না। এই কি হুলুস্থুল করছে রে বাচ্চারা? আসেন আসেন আসেন, বসেন দেখি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। বসো বাবা, বসো বসো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ। আই মেরে মেহবুব কা দীওয়ানা বানা দে, दीवाना बना कर मुझे फरसान बना दे। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুগণ, বলতেছিলাম বিশ্বনবী আমার জাদুতে আক্রান্ত হয়ে গেলেন। যেখানে বসেন তো বসেই থাকেন, মনটা জিম্মার মন আমার নবীজি, কোন আনন্দ অন্তরে নাই, কোনো জিনিস স্মরণ থাকে না। ধীরে ধীরে আমার নবীজির স্বাস্থ্য খারাপ হতে লাগলো। এমন সময় আমার নবীজির এমন অবস্থা দেখে আল্লাহ রহমতের ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে বলে, আল্লাহ, তোমার হাবিবকে কাফির বেঈমানেরা জাদু করেছে, রব্বুল আলামিন, তোমার হাবিব জাদুর দ্বারা আক্রান্ত হয়ে গেছে, আমাদের কাছে ভালো লাগতেছে না গো আল্লাহ। আল্লাহ গো, মেহেরবানি করে তোমার হাবিবকে ভালো করে দাও। আল্লাহর আরশ ধারণকারী ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার আরশটা খালি থরথর থরথর করে কাঁপে, না জানি কখন ভেঙে চুরমার হয়ে যাবে। মাবুদ, তোমার হাবিবের দুঃখ দেখে, বেদনা দেখে, তোমার হাবিবের অবস্থা দেখে তোমার আরশ পর্যন্ত কাঁপতেছে গো আল্লাহ। বন্ধুগণ, আমার মনটা নরম করে শুনবেন। এবার আমার নবীজি খালি চুপচাপ তিনি বসে থাকেন, কোনো আনন্দ নাই, কোন রকমের ফুর্তি আমার নবীজির শরীরে নাই। এবার আল্লাহ রহমতের ফেরেশতারা কাঁদছে।